আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। ওয়েদার নিউজে আপনাদেরকে স্বাগতম। বাংলাদেশে বর্তমানে বর্ষাকাল সক্রিয় থাকায় দেশের বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তা বৃদ্ধি পাওয়ায় বঙ্গোপসাগর হয়ে দেশের দক্ষিণ ও পূর্বাঞ্চলের আকাশে ঘন মেঘ জমেছে এবং বৃষ্টিপাতের প্রবণতা বেড়েছে। রাজধানী ঢাকা, চট্টগ্রাম, সিলেট, খুলনা ও বরিশাল বিভাগের বিভিন্ন এলাকায় আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে এবং দিনে একাধিকবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে। বিশেষ করে দুপুরে ও সন্ধ্যার দিকে বৃষ্টির সম্ভাবনা সবচেয়ে বেশি। আজ উনিশ জুন থেকে আগামী পঁচিশ জুন পর্যন্ত দেশের বেশিরভাগ এলাকায় প্রতিদিনই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা গড়ে তিরিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি মধ্যে থাকবে। শনিবার অর্থাৎ একুশ জুন দিনটিতে দেশের মধ্যাঞ্চল ও উত্তর পূর্বাঞ্চলে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই বৃষ্টির ফলে কিছু নিম্নাঞ্চলে সাময়িক জলাবদ্ধতা দেখা দিতে পারে। সিলেট ও চট্টগ্রামের পাহাড়ি এলাকায় অতিরিক্ত বৃষ্টির কারণে পাহাড় ধসের আশঙ্কাও তৈরি হয়েছে। নদী তীরবর্তী এলাকায় পানির প্রবাহ বেড়ে যাওয়ায় হালকা নদী ভাঙনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। অন্যদিকে বঙ্গোপসাগর বর্তমানে মাঝারি থেকে উত্তাল থাকায় সমুদ্রগামী নৌযান ও মাছ ধরার ট্রলারগুলোকেও পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলে থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া বিদ্যুৎ চমকানো ও বজ্রপাতের ঘটনাও এ সময় বেশি দেখা দিতে পারে, বিশেষ করে বিকেলে ও সন্ধ্যার সময়। তাই খোলা মাঠে কাজ করা কৃষক ও শ্রমিকদের বজ্রপাতের সময় নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ভিডিওটি কেমন লাগলো দয়া করে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।